সালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ProcademiX এর নতুন একটি ক্লাসে। আজকে আমরা পড়বো হচ্ছে রেওয়ামিলের সীমাবদ্ধতা। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, কিন্তু স্টুডেন্টরা মানে গোলায় ফেলায়, অনেক ধরনের ভুল আছে তো, যেগুলো ভুল মানে ভুলগুলোরই ভুল করে ফেলায় স্টুডেন্টগুলো, ঠিক আছে? তো এই জিনিসটা আজকের পর থেকে ইনশাআল্লাহ আর হবে না। আমি আজকের ক্লাসে তোমাদেরকে এই যে রেওয়ামিলের সীমাবদ্ধতা যে ভুলগুলো রয়েছে সেগুলো এমনভাবে পড়াবো যে তোমরা আসলে কোনো কোথাও এমসিকিউ বলো সিকিউ বলো কোথাও ইনশাআল্লাহ আটকাবে না। আর হ্যাঁ, এর পরের ক্লাসে আমরা ইনশাআল্লাহ সংশোধনী রেওয়ামিলটাও শিখবো, সেটা করলে তোমাদের আর রেওয়ামিলের যে এই যে ভুলের যে পার্টটুকু আছে এটা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। আর এই পুরো ক্লাস জুড়ে আমি থাকবো তোমাদের সাথে নাইমুর রহমান বিজয়। আমি বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমআইএস ডিপার্টমেন্টে। তো শুরু করা যাক। তো শুরু করার শুরু করবো তার আগে বুঝতে হবে যে রেওয়ামিলের সীমাবদ্ধতা জিনিসটা কি। রেওয়ামিলের সীমাবদ্ধতা জিনিসটা হচ্ছে আসলে রেওয়ামিল মানেটা কি? রেওয়ামিল মানে হচ্ছে গাণিতিক শুদ্ধতা যাচাই। কিন্তু রেওয়ামিলের কিছু ভুল রয়েছে যেগুলো ডিটেক্ট করা যায় না, ডিটেক্ট করা যায় না, প্লাস রেওয়ামিলটা পুরোপুরি মিলে যায়। অর্থাৎ তুমি রেওয়ামিল করলা কিন্তু এটা মিনিংটা কি ছিল? গাণিতিক শুদ্ধতা যাচাই, কিন্তু রেওয়ামিলটা তুমি কমপ্লিট করার পর কিছু ভুল রয়ে গেছে, কিন্তু সেই ভুলগুলো ডিটেক্ট করা যায় না। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার রেওয়ামিলের সীমাবদ্ধতা। তো আমরা দেখি রেওয়ামিলের সীমাবদ্ধতা আসলে কোনগুলো কোনগুলো, আর তারপরে আমরা পড়বো হচ্ছে যে রেওয়ামিলে এই যে তুমি ভুলগুলো করতেছো, কিছু কিছু টাকা আবার টাকা লেখার কারণে কিন্তু দুই পাশে পার্থক্য হবে, সেগুলো আমরা শিখবো। তো প্রথমে আমরা যাই হচ্ছে যে তোমার আহ রেওয়ামিলের যে ভুল সেগুলো হচ্ছে প্রধানত দুই প্রকার। সেটা কি কি? সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার নীতিগত ভুল, আর একটা হচ্ছে করণিক ভুল। নীতিগত ভুলের কোনো আসলে প্রকারভেদ নাই, আর করণিক ভুলের কিছু আসলে প্রকারভেদ আছে। তো লাস্টে আমি তোমাদের জন্য একটা বোনাস হিসেবে একটা অ্যাডমিশনের কোশ্চেন দেবো, যেটা আসলে একটু ট্রিক মানে সহজ বা ট্রিকি। অ্যাকচুয়ালি অ্যাডমিশনের কোশ্চেন গুলো হয় এরকম সহজ বা ট্রিকি হয়, হ্যাঁ। আর এইচএসসি তোমরা যারা আসো তোমাদের আসলে এই কনসেপ্ট গুলো কাজে লাগবে হচ্ছে যে সংশোধনী রেওয়ামিল, সেখানে যা কাজে লাগবে। তো তোমাদের জন্য এটা গুরুত্বপূর্ণ। আর এমসিকিউ তো মাঝে মাঝে তো আসেই। তো নীতিগত ভুলটা কি? নীতিগত ভুলটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার তুমি মূলধন হিসাবকে মুনাফা জাতীয় হিসাব লিখলে, অথবা মুনাফা জাতীয় হিসাবকে মূলধন জাতীয় হিসাব যদি লেখো। তো আমি আবার বলি, সেটা হচ্ছে নীতিগত ভুলটা হচ্ছে কি, মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয়, আবার মুনাফা জাতীয় হিসাবকে হচ্ছে তোমার মূলধন জাতীয়। মানে তুমি যদি সাপোজ আমি একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আসবাবপত্র ক্রয়, হ্যাঁ, আর আসবাবপত্র ক্রয় এটা জাবেদাটা কি, এটা রিয়েল যে জাবেদা সেটা হচ্ছে কি তোমার আসবাবপত্র হিসাব ডেবিট, আর সে যদি নগদে ক্রয় করে থাকে তাহলে এটা কি হবে, নগদান হিসাব ক্রেডিট। ঠিক আছে, আমি একটু জিনিসটা রিয়েল লাইফে রিয়েল টাইম দেখাই দিই। ওকে, আচ্ছা, তো আসবাবপত্র ক্রয় এইটা যদি আমরা রেওয়ামিলে লিখি, আচ্ছা নগদে আসবাবপত্র ক্রয়, ওকে আরো ইজি করে দিলাম, নগদে আসবাবপত্র ক্রয়, ঠিক আছে, এইটা যদি আমরা জাবেদা করি তাহলে কি হবে, আসবাবপত্র হিসাব আসবাবপত্র ডেবিট, নগদ ক্রেডিট, ঠিক আছে? কিন্তু আমরা যখন এই যে নীতিগত ভুল আসলে সেটা তখন কিভাবে হবে? যখন আমি আসবাবপত্র হিসাবকে ডেবিট না কইরা করতেছি কি ক্রয় হিসাব ডেবিট করতেছি, ক্রয় ডেবিট নগদ ক্রেডিট, ঠিক আছে? এইটা কি? এইটা হইতেছে যে তোমার নীতিগত ভুল। কারণ কি আসবাবপত্র জিনিসটা হচ্ছে যে কি মূলধন জাতীয় ব্যয়, কিন্তু ক্রয় কি? ক্রয় হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়। মূলধন জাতীয় ব্যয় কোনগুলো যদি ওই যেগুলো আর কি অনেক বছর পর পর হয়ে থাকে আর কি, বা অনেক সময় পর পর, সাধারণত সচরাচর প্রতিনিয়ত হয় না আর কি, এরকম আর কি। আর হচ্ছে ক্রয়টা কি? ক্রয় যে মুনাফা জাতীয় ব্যয় সেটা মানে কি যেটা প্রতিনিয়ত হয়, ঠিক আছে? এটা হচ্ছে যে তোমার নীতিগত ভুল, ঠিক আছে? আচ্ছা, তারপর কি করণিক ভুল। তো করণিক ভুলের আবার কিছু পার্ট ইয়া আছে, প্রকারভেদ আছে, আমরা সেগুলো শিখবো আর কি। হ্যাঁ, তো করণিক ভুলের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে প্রথমটা হচ্ছে কি বাদ পড়ার ভুল। বাদ পড়ার ভুল হচ্ছে সিম্পলি তুমি মনে রাখো লিপিবদ্ধকরণ থেকে বাদ পড়ছে, মানে তুমি ওটা এন্ট্রিটা দেওয়াই না। এখন তুমি একটা জিনিস চিন্তা করো, সাপোজ তুমি রেওয়া মিলে একটা লেনদেন উঠাইলেই না, এখন রেওয়া মিলে একটা লেনদেন নাই, মানে একটা এন্ট্রি নাই দাও, তাহলে কি হবে? দুই পাশ কিন্তু মিলা যাবে, কিন্তু এই ভুলটা কিন্তু ডিটেক্ট হবে না, ঠিক আছে? সো সিম্পলি মনে রাখবা যে লিপিবদ্ধকরণ থেকে সম্পূর্ণ বাদ পড়ে গেছে। আর হচ্ছে কি টাকা লেখার লেখার ভুল। লেখার ভুলটা হচ্ছে বেসিক্যালি টাকা লেখার ভুল, মানে তুমি টাকা লেখার ভুল করছো। এটা নিয়ে আমরা একটু পরে বিস্তারিত ভালো করে জানবো আর কি আরো। হ্যাঁ, আচ্ছা, আরেকটা কি বেদাখিলার ভুল। বেদাখিলার ভুলটা একটু হচ্ছে ইম্পর্টেন্ট। আচ্ছা, আহ তোমার আমি জিনিসটা আরো মানে এখানে একটু লেখছে কি যে একটি নির্দিষ্ট হিসাব ডেবিট বা ক্রেডিট করার পরিবর্তে সমজাতীয় অপর একটা হিসাবকে ডেবিট বা ক্রেডিট। সাপোজ আমি তোমাকে বলি, মনে করো <clears throat> মজুরি, মজুরি এটা কি ডেবিট, ঠিক আছে? আবার ইয়া কি তোমার হচ্ছে যে বেতন, এটা কি ডেবিট। এখন সাপোজ তোমার এন্ট্রিতে মানে ইয়াটা ছিল হচ্ছে যে মজুরি পাঁচশো টাকা, কিন্তু তুমি এইটার পরিবর্তে লেখলা হইলো যে তোমার বেতন পাঁচশো টাকা। খেয়াল করো দুইটাই কিন্তু মুনাফা জাতীয় হিসাব, কিন্তু তুমি কিন্তু মজুরির পরিবর্তে কি লেখলা? বেতন লেখলা। এটাই হচ্ছে যে তোমার কি ওই যে বেদাখিলার ভুল বা উল্টো দাখিলা দেওয়া বা সরি খতিয়ান স্থানান্তরের ভুল। বুঝতে পারছো যে একটা নির্দিষ্ট হিসাব ডেবিট বা ক্রেডিট করার পরিবর্তে সমজাতীয় অন্য একটা হিসাব ডেবিট বা ক্রেডিট করলাম। ওকে, I hope এটা ক্লিয়ার তোমাদের। আচ্ছা, এরপর হচ্ছে করণিক ভুলের আরো দুইটা প্রকারভেদ, সেটা হচ্ছে পরিপূরক ভুল। করণিক ভুলের প্রকারভেদ হচ্ছে পাঁচটা, মনে রাখবা, নীতিগত ভুলের কোনো প্রকারভেদ নাই। আচ্ছা, পরিপূরক ভুলটা কি? পরিপূরক ভুল হচ্ছে যে একটা ভুলের দ্বারা যখন অন্য একটা ভুলের পরিমাণ ইয়া হয়ে যাবে, মানে পূরণ হয়ে যাবে। এই জিনিসটা আমি একটু এই জিনিসটা একটু বোঝার আছে ব্যাপারটা।
সাপোজ তুমি হচ্ছে যে ক্রয় মানে ক্রয় হিসাবকে মানে পঞ্চাশ টাকা কম লেখলা, এখন তুমি অন্য আরেকটা হিসাবে কি করলা, পঞ্চাশ টাকা বাড়ায় লেখলা। এই যে টাকার যে একটা ডিস্টেন্স ছিল না, যে ক্রয়তে পঞ্চাশ টাকা কম লেখা, অন্য একটা হিসাবে তুমি পঞ্চাশ টাকা বাড়ায় লেখলা, এটাই হচ্ছে কি তোমার আহ একটা ভুলের দ্বারা আরেকটা ভুল মানে পূরণ হয়ে যেতেছে, এটা হইতেছে কি তোমার পরিপূরক ভুল, ঠিক আছে। আচ্ছা, সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুলটা কি, তুমি ক্রয়কে ডেবিটের পরিবর্তে ক্রেডিট লিখলা, আবার বিক্রয়কে ক্রেডিটের পরিবর্তে ডেবিট লিখলা, এটাই হচ্ছে সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল, ঠিক আছে। আচ্ছা, তো আমি শুরু থেকে আবার একটু সামারি করে দিই, তোমাদের জিনিসটা ক্লিয়ার হবে। ওয়েট, সরি, ওয়েট, স্লাইড কোথায়? আচ্ছা, তো নীতিগত ভুলটা কি? নীতিগত ভুলটা হচ্ছে মূলধন জাতীয় হিসাবকে মুনাফা জাতীয় হিসাব অথবা মুনাফা জাতীয় হিসাবকে মূলধন জাতীয় হিসাবে যদি আমরা লিখি সেটা হবে নীতিগত ভুল। আরেকটা হচ্ছে কি করণিক ভুল। করণিক ভুলের কয়টা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে তোমার বাদ পড়ার ভুল, লেখার ভুল, বেদাখিলা বা খতিয়ান স্থানান্তরের ভুল, তারপরে কি পরিপূরক ভুল, তারপর হচ্ছে সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল। এখন তো আমি একটু একটু শর্ট করে ব্রিফ করতেছি। বাদ পড়ার ভুল কোনটা? লিপিবদ্ধকরণ থেকে সম্পূর্ণ যদি বাদ পড়া যায় সেটা হচ্ছে বাদ পড়ার ভুল। আরেকটা হচ্ছে লেখার ভুল। লেখার ভুল হচ্ছে সিম্পলি টাকা লেখার ভুল, টাকা লিখতে ভুল করছো, ওকে। তারপর কি বেদাখিলার ভুল বা খতিয়ান স্থানান্তরের ভুল। তুমি হচ্ছে নির্দিষ্ট একটা হিসাবকে ডেবিট বা ক্রেডিট করার পরিবর্তে সমজাতীয়, আরেকটা জিনিসটা মনে রাখবা, সমজাতীয় মানে এটা কিন্তু ওইটা না যে তুমি হচ্ছে যে মজুরি আছে তো তুমি এমন একটা মানে মজুরি তো মুনাফা জাতীয় হবে, তো তুমি মূলধন জাতীয় একটা জিনিসে তুমি মনে করো ডেবিট করে দিলে, এটা কিন্তু আবার এটার আন্ডারে পড়বে না। যেহেতু সমজাতীয় বলছে অবশ্যই মুনাফা জাতীয় ইয়াটাকে মুনাফা জাতীয়তে ডেবিট বা ইয়া করলে ভুল করলে সেইটা হবে যে তোমার বেদাখিলার ভুল বা খতিয়ান স্থানান্তরের ভুল। আচ্ছা, তারপর হচ্ছে করণিক ভুলের আরো দুইটা প্রকারভেদ, সেটা হইতেছে কি তোমার পরিপূরক ভুল, যেটা হইতেছে যে একটা ভুলের দ্বারা যদি অন্য একটা ভুল এর পরিমাণ পূরণ হয়ে যায় সেটাই হবে কি তোমার পরিপূরক ভুল। ওই যে বলছিলাম যে একটা জায়গায় পঞ্চাশ টাকা কম লাগছে, আরেকটা জায়গায় পঞ্চাশ টাকা বাড়ায় লাগছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে তোমার পরিপূরক ভুল। সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়া ভুল খুবই সোজা, সেটা হচ্ছে ডেবিটকে ক্রেডিট করা বা ক্রেডিটকে ডেবিট করা, এটা হচ্ছে সম্পূর্ণ উল্টো দাখিলা দেওয়ার ভুল। আচ্ছা, I hope তোমার এই যে ভুলগুলো, এই ভুলগুলো আসলে খুবই ইজি, বাট <clears throat> এই দেখা গেছে যে গোলায় ফেলায়, এই এই জিনিসটা গোলায় ফেলার কারণে ভুল করে ফেলায়। আচ্ছা, আমি কিন্তু শুরুতেই বলছিলাম যে তোমাদেরকে আমি একটা বোনাস একটা এমসিকিউ দিব। বোনাস এমসিকিউটা কিছুই না, <clears throat> সেটা হচ্ছে যে অ্যাডমিশন এরকম একটা কোয়েশ্চেন আসছিল যে নিচের কোনটি করণিক ভুল নয়, ঠিক আছে। তো অপশনে কি ছিল? অপশনে এই তিনটা অপশনে ছিল, আর অপশনে ছিল এইটা, ঠিক আছে। তো এখন উত্তর কোনটা হবে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে, আমি ক্লাস শেষে এটার অ্যান্সারটা দিয়ে দিব, ওকে। <clears throat> আচ্ছা, ওকে, এখন হচ্ছে যে এই যে টাকা লেখার ভুল, এটার জন্য কিন্তু রেওয়ামিলের টোটাল মানে মানে টোটাল যে পরিমাণ সেটাই কিন্তু একটা পার্থক্য আসে। সেই পার্থক্যটাও কিন্তু এমসিকিউ তে তোমাদের বের করতে হবে, বিশেষ করে অ্যাডমিশন অথবা এইচএসসি যে ইয়া আছে তোমার এমসিকিউ, সেখানেও কিন্তু আসে। সো সেগুলো আমরা জানবো। এই পার্থক্যগুলো বের করা অনেকভাবে তোমরা শিখতে পারো, বাট আজকে আমি কিছু জিনিস ডিটেক্ট করা আছে, এগুলো করলে এগুলোর ভিতর থেকে আসলে আসবে, ঠিক আছে? সো প্রথমে আমরা দেখতে পারতেছি যে ভুল পাশে সঠিক পরিমাণ লেখা হলে দুই পাশে পার্থক্যটা কিরকম হবে। মানে হচ্ছে যে তোমার, আচ্ছা এখানে একটা ব্যাপার আছে, আমি কিন্তু এখানে একটা জিনিস মার্ক করে রাখছি ভুল পাশে। সো তুমি এটা দেখতে হবে যে এটা কি আসলে ভুল পাশেই মানে ভুল পাশে ভুল করছে না সঠিক পাশে ভুল করছে, এটাকে তোমাকে বুঝতে হবে। তো তুমি যখন দেখতে যে ভুল পাশে ভুল করছে, তাইলে এই রুলস গুলো অ্যাপ্লাই করবা, ঠিক আছে? এগুলো একটু মুখস্থ রেখা বুঝা বুঝা করবা, আমি তোমাকে বুঝাই দিচ্ছি, তারপর তুমি আরো ভালোভাবে ক্লিয়ার হবে, ওকে? আচ্ছা, তো বলছে কি ভুল পাশে, ভুল পাশে সঠিক পরিমাণ যদি লেখা হয় তাহলে দুই পাশে পার্থক্য কি হবে? সঠিক পরিমাণের দুই গুণ। আসো আমরা একটা এক্সাম্পল দেখি। তো এইখানে একটা জিনিস দেখো, নগদ ডেবিট যে ঠিক আছে, প্রাপ্য হিসাব ডেবিট যে ঠিক আছে, আসবাবপত্র ঠিক আছে, পাওনাদার ক্রেডিট ঠিক আছে, মূলধন ক্রেডিট ঠিক আছে, কিন্তু আচ্ছা এটা কিন্তু সঠিকটা, এটা কি ভুলটা, ঠিক আছে? তো সঠিকটাই কিন্তু সব সঠিকই আছে, ভুলটাই কি করছে দেখো, প্রাপ্য হিসাব যেখানে ডেবিট না, এখানে কিন্তু দেখো ক্রেডিটে লিখছে ভুল। এখন দেখো দুই পাশের পার্থক্যটা কত সেটা আমাদের বের করতে হবে। হ্যাঁ, তো আমি যেটা বলছিলাম যে এখানে কিন্তু এইটা হচ্ছে সঠিক পাশ, কিন্তু সে ভুল করে কই লাগছে এইখানে, ভুল পাশেই ভুল করছে। তো ভুল পাশে যেহেতু ভুল করছে তাহলে দুই পার্থক্য কি হবে, এই পঞ্চাশ ইন্টু দুই কত হবে একশো টাকা। তো দুই পাশে পার্থক্য হচ্ছে একশো টাকা। আচ্ছা এখানে যদি এখন মনে করো মানে মনে করো সাপোজ এখানে একশো টাকা ছিল, ঠিক আছে, এন্ড এই একশো টাকাটাও এখানে লিখছে, তাহলে কি হবে একশো ইন্টু দুই কত টাকা, দুইশো টাকা। মানে প্রাপ্য হিসাব ডেবিট পঞ্চাশ টাকা, কিন্তু ভুলে কি লিখছে প্রাপ্য ক্রেডিট পঞ্চাশ, মানে কি এই যে ডেবিট ক্রেডিটে ভুল ভুল লেখা ফেলাইছে। তাইলে এখন দুই পাশে পার্থক্য কতটুকু হবে, এই যে সঠিক পরিমাণে যে ইয়াটা, সঠিক পরিমাণটা, এখানে এটাও খেয়াল রাখতে হবে যে পরিমাণটা সঠিক আছে কিনা, ঠিক আছে? তাহলে এটা কত ইন্টু হবে দুই, তাহলে কত একশো টাকা। আচ্ছা নর্মালি তোমরা যোগ করে হয়তো বের করতে পারো, কারণ তোমাদের পরীক্ষাতে এত ছোট আসবে না, একটা বড় রেওয়ামিল দিয়ে বলবো যে এখানে ভুলগুলো বের করো। সো বড় রেওয়ামিল দিলে বা নর্মালি তোমার সঠিক মানে শর্টকাট ট্রিক্সটা হচ্ছে এটা যে সঠিক ভুল পাশে যদি সঠিক পরিমাণ লেখা থাকে তাহলে সঠিক পরিমাণের দুই গুণ হবে দুই পাশের পার্থক্য। আচ্ছা এবার আমরা দুই নম্বর রুলসে যাই।
দুই নম্বর রুলসে কি বলছে, সব ভুল পাশে যদি সঠিক পরিমাণ দুইবার লেখে, আগের বার কয়বার ছিল একবার লিখছে, বাট এবার হয়েছে যে ভুল পাশে মানে সঠিক পরিমাণের ডাবল লেখা ফেলাইছে। যেমন এখানে দেখো পঞ্চাশ টাকা ছিল সঠিক পাশে, কিন্তু এখানে কি করছে ভুল পাশে একশো টাকা লিখছে। ভুল পাশে যে একশো টাকা লিখছে, এখন দুই পাশের পার্থক্য কতটুকু, সঠিক পরিমাণের তিন গুণ। সঠিক পরিমাণ কত, সঠিক পরিমাণ হচ্ছে পঞ্চাশ, ঠিক আছে, সঠিক পরিমাণ হচ্ছে পঞ্চাশ। তো সঠিক পরিমাণ যদি পঞ্চাশ, তাহলে পার্থক্য কত হবে দেড়শো টাকা। এটা আবার কেউ আবার এটা কইরো না যে একশোর আবার তিন দিয়ে গুণ করো না, কারণ কি একশো কিন্তু আমার সঠিক পরিমাণ না, একশোটা হচ্ছে আমার ভুল পরিমাণ, সঠিক পরিমাণটা হচ্ছে পঞ্চাশ টাকা। সো গুণ করবা কার সাথে, সঠিক পরিমাণের সাথে গুণ করবা, পঞ্চাশ ইন্টু তিন দেড়শো টাকা, ঠিক আছে, ওকে। তারপর বলছে কি ভুল পাশে যদি ভুল, আচ্ছা এইখানে আবার ইয়ে আছে, ধরো এতক্ষণ বললাম কি ভুল পাশে সঠিক পরিমাণ, এখন বলতেছি কি ভুল পাশে ভুল পরিমাণ, এগুলো একটু খেয়াল রাখো। তো ভুল পাশে যদি ভুল পরিমাণ লিখি তাহলে কি হবে, ভুল পাশে যদি ভুল পরিমাণ লিখি তাহলে সঠিক পরিমাণ আর ভুল পরিমাণ দুইটা যোগ করব। আচ্ছা এখানে খেয়াল করো যে প্রাপ্য হিসাব ছিল পঞ্চাশ টাকা, কিন্তু ভুল পাশে ভুল পরিমাণ লিখছে, পঞ্চাশ টাকা জায়গায় কত টাকা লিখছে, পাঁচ টাকা লিখছে। সো এটা দুই পাশের পার্থক্য কয় টাকা হবে, পঞ্চাশ যোগ পাঁচ, পঞ্চান্ন টাকা। কারণ সঠিক পরিমাণ হচ্ছে পঞ্চাশ আর ভুল পরিমাণ হচ্ছে পাঁচ টাকা। ক্লিয়ার? ওকে। তোমরা হচ্ছে যে ভিডিওটা পজ কইরা কইরা প্রত্যেকটা রুলস এর সময় খাতায় লিখবা, এন্ড খাতায় লেখার পর এক্সাম্পলটা নিবা, এক্সাম্পলটা নিয়ে নিজেই প্র্যাকটিস করবা, তাহলে হচ্ছে পুরোপুরি এই টপিকটা আয়ত্তে চলে আসবে। ওকে, আচ্ছা এবার হচ্ছে কি সঠিক পাশে, আগের বারে পড়ছিলাম যে ভুল পাশে ভুল পরিমাণ, ভুল পাশে সঠিক পরিমাণ, এবার পড়বো সঠিক পাশে ভুল পরিমাণের যে ইয়াগুলা। আচ্ছা সঠিক পাশে যদি আমরা ভুল পরিমাণ দুই লিখি তাহলে হবে যে দুই পাশে পার্থক্য কি হবে, সঠিক পরিমাণ মাইনাস ভুল পরিমাণ। খেয়াল করো যে এখানে লিখছে প্রাপ্য হিসাব পঞ্চাশ টাকা, ঠিক আছে, আর এইখানে হচ্ছে প্রাপ্য হিসাব কি লিখছে পাঁচ টাকা, মানে তোমার দুই পাশে পার্থক্য কত হবে পঞ্চাশ মাইনাস পাঁচ, এই যে পঁয়তাল্লিশ টাকা। বুঝতে পারছো? সিম্পল, খুবই সিম্পল। মানে এখানে পঞ্চাশ টাকা লিখছে, সো সঠিক পাশে কি লিখছে পাঁচ টাকা লিখছে, সো গ্যাপ কয় টাকার, পঁয়তাল্লিশ টাকার। ওকে, লাস্ট রুলসে আমরা যাই। লাস্ট রুলসটা কি, সেটা হচ্ছে যে ভুল পাশে সঠিক, সরি সঠিক পাশে যদি সঠিক পরিমাণ দুইবার লিখি, ঠিক আছে, সঠিক পাশে সঠিক পরিমাণ দুইবার লিখি, এগুলা তোমাদের বেসিক জিনিসগুলো হচ্ছে এগুলো একটু মাথায় রাখবা, ঠিক আছে। এগুলো মাথায় রাখলে দেখবা যে তোমার এক্সাম্পল না থাকলেও তুমি জাস্ট একটু এই রুলসে ফালায় যদি করতে পারো সঠিক উত্তর দিতে পারবো। সঠিক পরিমাণ দুইবার লেখা থাকলে দুই পাশের পার্থক্য কত? সঠিক পরিমাণের সমপরিমাণ, ঠিক আছে, ডাবলও না, সঠিক পরিমাণের সমপরিমাণ মানে হচ্ছে দেখো সঠিক পরিমাণ দুইবার লেখে, সাপোজ পঞ্চাশ টাকা জায়গায় কত টাকা লেখছে? একশো টাকা, এটা কিন্তু সঠিক পাশেই লেখছে। সো কত টাকা বাড়তি লেখছে? পঞ্চাশ টাকা বাড়তি লেখছে। তাহলে কি হবে? এটা মানে এই যে এইটা আছে না, এইটাই হবে তোমার পার্থক্য, ঠিক আছে? আশা করি তোমরা সবগুলা ইয়াগুলাই বুঝছো। পাঁচটা রুলস ছিল এখানে। রুলস বলতে কি, এই পাঁচটা রুলস এর মধ্যে আসলে এই টাকা লেখার ভুলগুলো হয় এবং এর ফলে টোটাল রেওয়া মিলে প্রভাব পড়ে, সেগুলো এই পাঁচটা রুলস এর মধ্যে ইনশাল্লাহ তোমরা সলভ করতে পারবা। আর আমি বলছিলাম যে ক্লাস শেষে তোমাদের ওই এমসিকিউটার উত্তরটা দিব, তো আমরা ওই এমসিকিউটাতে যাই, দেখি ওটা কি ছিল। আর অ্যাডমিশনের জিনিসটা হচ্ছে কি, তোমার খুবই মানে তুমি কোয়েশ্চেন গুলো দেখছো, আগেও দেখছো, বাট অ্যাডমিশনের জিনিসগুলো চিন্তা করে অন্যভাবে। আমরা যেমন এইচএসসি তে কি চারটা উত্তর থাকে, একটা দেখতাম যে সঠিক, বাকিগুলো ভুল, একদম চোখের দেখাই দেখতাম যে ভুল। অ্যাডমিশন জিনিসগুলো এমন, অ্যাডমিশনের চারটাই মনে হবে উত্তর। সো ওইভাবেই কোয়েশ্চেনটা করছে যে বলছে কি নিচের কোনটি করণিক ভুল নয়। অপশন কি ছিল? বাদ পড়ার ভুল, লেখার ভুল আর বেদাখিলার ভুল, আর ছিল কি নীতিগত ভুল। এখন একটা জিনিস খেয়াল করো, নিচের কোনটি করণিক ভুল নয়, এটা যখন কোয়েশ্চেন করছে তার মানে হচ্ছে যে করণিক ভুলের যে প্রকারভেদ আছে এটা বাদে যেটা আছে সেটা হচ্ছে উত্তর। কারণ কি, নীতিগত ভুল পুরো জিনিস একটা আলাদা, করণিক ভুল থেকে একটা আলাদা জিনিস, ঠিক আছে? সো উত্তরটা কি ছিল? উত্তর ছিল হচ্ছে তোমার এইটা, নীতিগত ভুল। এটা কিন্তু অনেকেই ভুল করছে, বাট কারণ হচ্ছে কি অ্যাডমিশনের টাইমটা খুব নার্ভাস থাকে সবাই, অনেক কিছু চিন্তা করতে। তো দেখা গেছে এরকম যে ছোটখাটো ট্রিকি কোয়েশ্চেন গুলো এগুলো হাত থেকে বের হয়ে যায়। তো এগুলো তোমরা একটু খেয়াল রাখবা, আর এই জিনিসটা তোমরা একটু খাতায় নোট করে রেখো, হয়তো বা সামনে তোমরা ই পাবা। আর হচ্ছে আমি যেটা বললাম যে তোমাদেরকে নেক্সট ক্লাসে আমি সংশোধনী রেওয়ামিলটা শিখাই দেবো, কিভাবে একটা রেওয়ামিল যদি ভুল থাকে সেটা থেকে তুমি সংশোধনী রেওয়ামিল করতে পারবা। আর আমাদের কিন্তু এইচএসসি পঁচিশ পাওয়ার প্রেপ ওয়ান শট ক্লাসগুলো চলতেছে, তোমরা টাইম টু টাইম পরীক্ষার আগে কিন্তু আমরা মানে মোটামুটি পরীক্ষা দুই দিন আগে আমরা এগুলো আপলোড করে দিচ্ছি। তোমরা আমাদের ফেসবুক পেজ ProcademiX এর ওইখানে লাইক ফলো দিয়ে এগুলো আপডেট জানতে পারবা। আর হচ্ছে ইউটিউবে সাবস্ক্রাইব করো, ওইখানে তোমরা দেখতে পারবা। আর আমরা তোমাদের প্রত্যেক ক্লাসের ম্যাটেরিয়ালসও দিয়ে দিচ্ছি, তোমরা মানে <clears throat> materials গুলো করলেও দেখা গেছে যে অনেক কিছু কমন পাবা, ঠিক আছে? তো সবাইকে শুভকামনা যাচ্ছি, সবাই যাতে পরীক্ষা ভালো দাও। আর হচ্ছে টাইম সবাই ইউটিলাইজ করো, অনেক টুকটাক বন্ধ আছে, এই টাইমগুলো ইউটিলাইজ করলেও ইনশাল্লাহ অনেক কিছুই করা সম্ভব, ঠিক আছে? সবাইকে শুভকামনা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।